সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি পবিত্র কোরআন এবং রাসূলের সহিহ সুন্নাহর দিকে তাকাই, তাহলে আমরা এমন অনেকগুলো কারণ পেয়ে যাব যে কারণগুলোর ফলে সংসারে সুখ আসে না, আয় ইনকামের মধ্যে বরকত আসে না। এর মধ্যে এক নম্বর কারণটা হচ্ছে হারামের সাথে সম্পৃক্ততা। আপনার ইনকাম পদ্ধতি, আয় ইনকামটা যদি হারাম পদ্ধতিতে হয়, আপনি যদি সুদ ঘুষ সহ অনৈতিক কোনো পন্থায় যদি আপনি ইনকাম করেন, তাহলে হয়তো বা বাহ্যিক দৃষ্টিতে আপনি অনেক ইনকাম করছেন, দুই হাতে টাকা ইনকাম করছেন, আলটিমেটলি আপনার এই ইনকামের মধ্যে কিন্তু আপনি বরকত পাবেন না। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত। আল্লাহ রব্বুল আলামিন সুদ এবং অনৈতিক পন্থায়, এমনিভাবে অবৈধ হারাম পন্থায় উপার্জিত সম্পদকে আল্লাহ পাক মিটিয়ে দেন, ধ্বংস করে দেন। হারাম পদ্ধতিতে যেই টাকা ইনকাম করা হয়, ওই টাকার মধ্যে আল্লাহ কখনো বরকত নাজিল করেন না। এজন্য আমরা যদি আমাদের ইনকামের মধ্যে, আমাদের আয় রোজগারের মধ্যে, আমাদের ফ্যামিলিতে সুখ শান্তি আনতে চাই, তাহলে অবশ্যই হারাম অ্যাভয়েড করে চলতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। এরপরে সংসারে অভাব অনটন অশান্তি লেগে থাকার, এমনিভাবে আয় রোজগারের মধ্যে বরকত না হওয়ার 2 নম্বর কারণটা হচ্ছে সকালের যে সময়টা, ফজরের পরে সকালবেলার যে সময়টা, ওই সময়টা কাজে না লাগানো এবং ওই সময়টাতে ঘুমিয়ে থাকা। আমাদের বর্তমান সময়ে একটা ট্র্যাডিশন বা একটা কালচার হয়ে দাঁড়িয়েছে যে আমরা রাতের 2টা 3টা পর্যন্ত সজাগ থাকি, মার্কেটিং করি, ব্যবসা বাণিজ্য করি, তারপরে সকাল 10টা পর্যন্ত ঘুমাই, ওই দিক দিয়ে ফজরের নামাজের খোঁজখবর নাই এবং সকালবেলার পুরো সময়টাতে আমরা কাজ করি না। সকালবেলার যে সময়টা, এই সময়টা যদি আপনি কাজ না করেন, এই সময়টা যদি আপনি কাজে না লাগান, তাহলে আপনি আপনার ফ্যামিলিতে কখনো বরকত পাবেন না এবং সুখ শান্তি আসবে না। এই বিষয়ে সুনানে আবি দাউদের বর্ণনা একটা হাদিস এসেছে, বিশ্বনবী এই উম্মতের জন্য, তার উম্মতের জন্য সকালবেলার সময়টার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। বিশ্বনবী বলছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ, তুমি আমার উম্মতকে সকাল সকাল, সকালবেলার যে সময়টা আছে ওই সময়টাতে আমার উম্মতকে বিশেষভাবে তুমি বরকত দান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আপনি যদি আয় ইনকামের মধ্যে, আয় রোজগারের মধ্যে বরকত পেতে চান, তাহলে অবশ্যই সকালবেলার সময়টাকে কাজে লাগাতে হবে, একেবারে সকাল সকাল ভোর ভোর কাজে বের হতে হবে। এরপরে সংসারে সুখ শান্তি না আসার, এমনিভাবে আয় রোজগার, আয় ইনকামের মধ্যে বরকত না আসার 3 নম্বর কারণটা হচ্ছে ঘরের মধ্যে অহেতুক এমনিভাবে শুধুমাত্র শখের বশে কুকুর লালন পালন করা। আমাদের সমাজের অনেকেই আছে যে ভ্যালিড কোনো কজ ছাড়া, যৌক্তিক কোনো কারণ ছাড়া শুধুমাত্র শখের বশে কুকুর পোষে। এই যে আপনি শখের বশে কোনো ভ্যালিড কারণ ছাড়া আপনি যে কুকুর পুষছেন, কুকুর লালন পালন করছেন, এতে কিন্তু আপনার ফ্যামিলিতে সুখ শান্তি আসবে না এবং আপনার ফ্যামিলিতে অভাব অনটন এমনিভাবে সবসময় দুঃখ কষ্ট লেগেই থাকবে।
এ বিষয়ে মুসনাদে আহমদে হাদিস এসেছে, বিশ্বনবী বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর থাকে, কুকুর পোষা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা ঢুকে না। আর যেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতারা ঢুকবে না, ওই ঘরে কখনো রহমত আসতে পারে না। তবে হ্যাঁ, আপনি যদি যৌক্তিক কোনো কারণে কুকুর পোষেন, যেমন সিকিউরিটির জন্য বাসা বাড়িতে গার্ড হিসেবে, অথবা আগে যেটা করা হতো যে গবাদি পশু হেফাজতের জন্য, এমনিভাবে ফসলের ক্ষেত হেফাজতের জন্য কুকুর পোষা হতো, এরকম সিকিউরিটি বা অন্য কোনো যৌক্তিক কোনো কারণে যদি আপনি কুকুর পোষেন, এতে কোনো অসুবিধা নেই। এরপরে সংসারে সুখ শান্তি না আসার, এমনিভাবে আয় রোজগারের মধ্যে বরকত না পাওয়ার 4 নম্বর কারণটা হচ্ছে ঘরের মধ্যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস বা বাদ্যযন্ত্র রাখা। অনেকে আছে যে ঢোল, তবলা, গিটার, হারমোনিয়াম এগুলো ঘরের মধ্যে রাখে, এগুলো তারা এন্টারটেনমেন্টের জন্য এগুলো তারা ব্যবহার করে। যেই ঘরের মধ্যে বাদ্যযন্ত্র থাকবে ওই ঘরে সবসময় দুঃখ দুর্দশা এমনিভাবে অভাব অনটন লেগে থাকবে, তারা আসলে প্রকৃত সুখ শান্তি কখনোই পাবে না। এই বিষয়ে হাদিস এসেছে মুসনাদে আহমদে, বিশ্বনবী বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি জারাস, যেই ঘরে ঘণ্টা ধ্বনি এমনিভাবে বাদ্যযন্ত্র থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা ঢুকে না। আর যেই ঘরে রহমতের ফেরেশতারা ঢুকবে না সেই ঘরে কখনো সুখ শান্তি আসতে পারে না। এরপরে সংসারে সুখ শান্তি না আসার, এমনিভাবে অভাব অনটন লেগে থাকার 5 নম্বর কারণটা হচ্ছে যে ঘরের মধ্যে ছবিটা নিয়ে রাখা। আমাদের অনেককেই দেখা যায় যে ছোটবেলার ছবি, এমনিভাবে ফ্যামিলি ট্যুরের বিভিন্ন ছবি অথবা নেতা নেত্রীর ছবি কিন্তু আমরা অনেক সময় আমাদের দেয়ালে টানিয়ে রাখি। তো যেই ঘরের মধ্যে এরকম ছবি টানিয়ে রাখা হবে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতারা আসে না। এই বিষয়ে হাদিস মুসনাদে আহমদে এসেছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি সূরা, যেই ঘরের মধ্যে ছবিটা নিয়ে রাখা হয় সেই ঘরে রহমতের ফেরেশতারা আসে না। এজন্য আপনি যদি আপনার ফ্যামিলি ট্যুর অথবা নেতা নেত্রীর ছবি বা ছোটবেলার ছবি রাখতে চান, তাহলে সেটাকে অ্যালবাম বন্দি করে রাখেন অথবা এমন স্থানে রাখেন যেন নর্মালি চোখে না পড়ে, তাহলে কোনো অসুবিধা নেই। এরপরে সংসারে সুখ শান্তি না আসার, এমনিভাবে অভাব অনটন লেগে থাকার 6 নম্বর কারণটা হচ্ছে যে ঘরের মধ্যে মূর্তি রাখা অথবা বড় খেলনা পুতুল, যেটা কোনো প্রাণীর ছবি, এরকম কোনো কিছু রাখা। যেমন মনে করেন যে অনেক সময় দেখা যায় যে স্মরণীয় বা বরণীয় কোনো ব্যক্তির এরকম মূর্তি ঘরের মধ্যে বানিয়ে রাখা হয়, অথবা ছেলে মেয়েদেরকে খেলাধুলা করার জন্য এরকম বড় আকার বিশিষ্ট বিভিন্ন প্রাণীর খেলনা দেওয়া হয়। তো এই যে বড় আকার বিশিষ্ট বিভিন্ন প্রাণীর খেলনা অথবা ব্যক্তির ছবি বা মূর্তি যদি ঘরের মধ্যে রাখেন, এতেও কিন্তু আপনার ঘরে রহমতের ফেরেশতারা আসবে না, আপনি আয় ইনকামের মধ্যে বরকত পাবেন না। এরপরে 7 নম্বর যে কারণে স্বামী স্ত্রীর যে ভুলের কারণে সংসারে আয় উন্নতি হয় না, এটা হচ্ছে যে ফরজ গোসল করতে লেট করা। আমাদের বিভিন্ন সময় ফিজিক্যাল ইন্টারকোর্সের কারণে স্বামী স্ত্রীর মাঝে অথবা স্বপ্নদোষের কারণে গোসল ফরজ হতে পারে। তো গোসল ফরজ হয়ে গেলে আপনি যদি খুব বেশি লেট করেন তাহলে কিন্তু এর মাধ্যমে রহমতের ফেরেশতারা ঢুকে না, সেই সাথে এই কারণে কিন্তু আপনি আপনার ফ্যামিলিতে আয় ইনকামের মধ্যে বরকত পাবেন না, অভাব অনটন লেগে থাকবে। এজন্য গোসল ফরজ হয়ে গেলে যত দ্রুত সম্ভব গোসল করে নেওয়া। এরপরে সংসারে সুখ শান্তি না আসার, এমনিভাবে অভাব অনটন লেগে থাকার ৮ নম্বর কারণটা হচ্ছে মিথ্যা কথা বলা। অনেকে আছে কথায় কথায় মিথ্যা কথা বলে। যারা কথায় কথায় মিথ্যা কথা বলবে তাদের ফ্যামিলিতে কখনো সুখ শান্তি আসবে না। আপনি অথবা আপনার ফ্যামিলির কোনো সদস্য যদি এরকম মিথ্যা কথা বলা যদি অভ্যাসে পরিণত হয়ে যায় এবং কথায় কথায় মিথ্যা বলে, তাহলে কিন্তু আপনি আপনার ফ্যামিলিতে কখনো সুখ শান্তি পাবেন না, এমনিভাবে আপনার আয় রোজগার আয় ইনকামের মধ্যে বরকত পাবেন না। কারণ আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। তো মানুষকে যদি মিথ্যা ধ্বংস করে দেয় তাহলে যাকে ধ্বংস করে দিবে ও আবার কিভাবে সুখ পাবে? এজন্য আপনি যদি ধ্বংসের হাত থেকে বাঁচতে চান, সংসারে শান্তি পেতে চান, আয় রোজগার আয় ইনকামের মধ্যে বরকত পেতে চান, তাহলে আপনি এবং আপনার ফ্যামিলির সকল সদস্য মিথ্যা থেকে দূরে থাকতে হবে। এরপরে সংসারে সুখ শান্তি না আসার, আয় রোজগারের মধ্যে বরকত না পাওয়ার ৯ নম্বর কারণটা হচ্ছে যে নিয়ামতের না শুকরি করা। আল্লাহ পাক যে অবস্থায় রেখেছেন এ অবস্থায় আপনি পৃথিবীর অন্তত একজন মানুষের থেকেও তো আপনি সুখী আছেন। তার মানে সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। নিয়ামতের না শুকরি যদি আপনি করেন, আপনার ফ্যামিলির সদস্যরা করে, তাহলে কিন্তু আপনার ফ্যামিলিতে আপনি আয় রোজগারের মধ্যে বরকত পাবেন না। এই বিষয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি অবশ্যই নিয়ামত বাড়ায় দিব, আর যদি না শুকরি করো তাহলে মনে রাখবা আমার শাস্তি কিন্তু অত্যন্ত কঠিন। তাহলে আল্লাহ যদি শাস্তি দেন তাহলে তো দুনিয়াতেও শাস্তি হতে পারে। তাহলে আপনার ঘরে যদি আল্লাহ দুনিয়াতেই নগদ শাস্তি দিয়ে থাকেন বা দেওয়ার ইচ্ছা করেন, তাহলে আপনার ফ্যামিলিতে সুখ শান্তি আসবে না। এজন্য না শুকরি করা যাবে না, আল্লাহর অকৃতজ্ঞ হওয়া যাবে না, সর্বাবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। এরপরে ১০ নম্বর হচ্ছে যে অতিমাত্রায় কৃপণতা। অনেকে আছে খুব হিসাব করে, অতিমাত্রায় কৃপণতা করে, আল্লাহর রাস্তায় 2-4 টাকা দান সৎকা করবে তাও করে না। এমনিভাবে ফ্যামিলির সদস্যদেরকেও কষ্টে রাখে, তাদেরকেও পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ায় না, এমনিভাবে সার্বিক ফেসিলিটিস দেয় না, যদিও তার সামর্থ্য আছে। এরকম অনেকে আছে খুব কৃপণ। যারা কৃপণতা করবে তারা কখনো ফ্যামিলির মধ্যে সুখ শান্তি পাবে না, এমনিভাবে আয় রোজগারের মধ্যে বরকত হবে না। আর সর্বশেষ ১১ নম্বর কারণটা হচ্ছে অপচয় করা, অপব্যয় করা। যেখানে ৫ টাকা হলেই চলে সেই জায়গায় ৩০ টাকা ব্যয় করা, যেখানে মানে তুলনামূলক অল্প কিছু দিয়ে হয়ে যায় এখানে বিরাট সংখ্যক ব্যবস্থাপনা করে অপচয় করা, অপব্যয় করা, এই কাজটা যারা করবে তারা কিন্তু সুখ শান্তি পাবে না সংসারে, এমনিভাবে তাদের আয় রোজগার আয় ইনকামের মধ্যে বরকত পাবে না।
তো কৃপণতা করলে, এমনিভাবে অপচয় করলে যে সংসারে সুখ শান্তি আসে না, সেটা আমরা জানতে পারি পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত থেকে। আল্লাহ পাক যাদেরকে খুব বেশি ভালোবাসেন, মহব্বত করেন, তাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যে আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা যখন ব্যয় করে বা দান সদকা করে তখন তারা সীমা লঙ্ঘন করে না, অর্থাৎ যেখানে অল্প কিছু দিয়ে হলেই হয়ে যাবে সেখানে অনেক বেশি পরিমাণ খরচ করে না, আবার একেবারে কৃপণতাও করে না, যেখানে 10 টাকার প্রয়োজন সেখানে 2 টাকা ব্যয় করে, এরকম কৃপণতাও করে না, এমনিভাবে অপচয়ও করে না, বরং মাঝামাঝি যারা আয় বুঝে ব্যয় করে, এমনিভাবে ব্যালেন্স ঠিক রেখে ব্যয় করে, আল্লাহ পাক তাদেরকে অনেক ভালোবাসেন। এমনিভাবে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। তুমি একেবারে তোমার হাত ঘাড়ের সাথে লাগিয়ে রেখো না। এটা আরবি একটা প্রবাদ বাক্য, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কৃপণতা করো না, আবার এমনভাবে হাত প্রসারিত করো না, যদি তুমি অপচয় করো অথবা কৃপণতা করো তাহলে কিন্তু তোমাকে লাঞ্ছিত এবং অপদস্থ হতে হবে। এজন্য আয় বুঝে ব্যয় করা, এমনিভাবে আয় ইনকামের মধ্যে ব্যালেন্স ঠিক রাখা, অপচয় না করা, কৃপণতা না করা, এটা হচ্ছে ফ্যামিলিতে সুখ শান্তি আসার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। যেই ফ্যামিলিতে কৃপণতা বা অপচয় থাকবে ওই ফ্যামিলিতে সুখ শান্তি আসবে না। তাহলে আজকে আমরা জানলাম যে 11টা কারণে ফ্যামিলিতে অভাব অনটন লেগে থাকে, সংসারে সুখ শান্তি আসে না। এর মধ্যে 1 নম্বর হচ্ছে হারামের সাথে সম্পৃক্ততা, অবৈধ ইনকাম। 2 নম্বর হচ্ছে সকালবেলা সময়টাতে ঘুমিয়ে থাকা, সকাল সকাল কাজে বের না হওয়া। 3 নম্বর হচ্ছে ঘরের মধ্যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস বা বাদ্যযন্ত্র রাখা। 4 নম্বর হচ্ছে কুকুর পোষা, অহেতুক এমনিভাবে যৌক্তিক কোনো কারণ ছাড়া। 5 নম্বর হচ্ছে ঘরের মধ্যে ছবি টানিয়ে রাখা। 6 নম্বর হচ্ছে ঘরে মূর্তি অথবা বড় পুতুল খেলনা রাখা। 7 নম্বর হচ্ছে ফরজ গোসল করতে লেট করা। 8 নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা। 9 নম্বর হচ্ছে নিয়ামতের নাশুকরি করা। 10 এবং 11 এই দুইটা হচ্ছে অতিমাত্রায় কৃপণতা করা অথবা অপচয় করা। এই কাজগুলো যারা করবে তাদের ফ্যামিলিতে সুখ শান্তি আসবে না। আল্লাহ পাক এই কাজগুলো থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দিন।